আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ঘরে বসে Admission প্রস্তুতি নিতে যাচ্ছ, তোমাদের অনেক অনেক প্রশ্ন অলরেডি আমি পেয়ে গিয়েছি। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি বাসায় বসে নিজে নিজে প্রস্তুতি কিভাবে নিতে পারো সেটা নিয়ে আজকে আলোচনা করব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, জাস্ট ষাটটা পয়েন্ট, লাকি সেভেন পয়েন্ট যদি ফলো করতে পারো একবারে Admission পর্যন্ত, তাহলেই তোমার চান্স হবে। শুধু চান্সই নয়, তোমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টেই তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো আমি শুরু করছি। প্রথমেই যেই পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে, তুমি যদি ঘরে বসে প্রস্তুতি নিতে চাও, তোমাকে অবশ্যই অবশ্যই কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে হবে। তুমি আগে দেখো যে বিগত বছরগুলোতে কী ধরনের প্রশ্ন আসছে। এখানে প্রশ্ন ব্যাংক সমাধান করতে আমি বলছি না, এখানে তোমাদেরকে যে কথাটা বললাম সেটা হলো তুমি আগে দেখো কোন টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে। অনেকে প্রশ্ন ব্যাংক মুখস্থ করে, অনেকে প্রশ্ন ব্যাংক পড়তে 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 অনেক সময় ব্যয় করে ফেলেন। না, তুমি যেই কাজটা করবা সেটা হলো তুমি দেখো কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে এবং সেটা তুমি লিখে রাখো এবং তোমার মাথায় সেট করে নাও যে হ্যাঁ, এই টপিক থেকে প্রশ্ন আসে, তার মানে এই টপিকগুলো আমাকে খুবই খুবই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এরপরে আসো দুই নাম্বার পয়েন্ট, সেটা হলো মেইন বুক। আচ্ছা, তোমরা অনেকেই অনেক বই পড়তে থাকো, বিশেষ করে এক এক সাবজেক্টে তিন চারটা বই কিনো, বিজ্ঞাপন দেখছো, কেউ বলছে, সাথে সাথে বাজার থেকে অথবা অনলাইন অর্ডার করে তুমি বই কিনে ফেলছো। না, তোমাকে আগে যে কাজটা করতে হবে, ধরো আমি বাংলার কথা বলি, বাংলার যে তোমাদের মেইন বই রয়েছে, মেইন বইয়ের পাশাপাশি তুমি একটা রেফারেন্স বই রাখতে পারো, কোনো সমস্যা নেই। একটা রেফারেন্স বই তোমার লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। ধরো তুমি কোথাও লেকচার শিট পেয়েছো, লেকচার শিটটার পাশাপাশিও তোমার বই লাগবে। এটা কেন বলছি যে তোমরা একটা বই দেখো, বাট চার পাঁচটা বই দেখার দরকার নেই। অনেকে চার পাঁচটা বই শুধু কিনেই রাখে কিন্তু পড়ে না। সো এখানে মেইন বইটা, আবার ধরো ইংরেজিতে তোমাদের ইংলিশ টেক্সট বই বলো, গ্রামার বই বলো, এগুলোর পাশাপাশি লেকচার শিটের পাশাপাশি একটা বই রাখো, যে কোনো প্রকাশনী, যে কোনো রাইটারের। তো এইখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই মাথায় রাখবে যে মেইন বই সাথে হচ্ছে যে কোনো একটা রেফারেন্স বই। এরপরে সাধারণ জ্ঞানের কথা যদি আমি বলি, সাধারণ জ্ঞানে তোমরা জানো যে এখানে অনেক অনেক ইনফরমেশান, তো তোমাদের আসলে মেন বই নাই। মেন বই পড়তে গেলে তোমাদের ইতিহাস, পৌরনীতি, ভূগোল এগুলো পড়তে হবে, এগুলো কিন্তু তোমাদের নাই। সো এই ক্ষেত্রে আমি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বলবো যে তোমরা এক বা একাধিক বই, যে কোনো বই তুমি একটা রাখলে বেটার, আর যদি দুইটা চাও, যেহেতু সাধারণ জ্ঞান অনেক কিছু, সো দুইটাও রাখতে পারো, বাট একটা আগে শেষ করো, আগে একটা শেষ করে দেন আরেকটা শুরু করো। এটা হচ্ছে তোমাদের জন্য আমার পরামর্শ থাকবে। এরপর দেখো তোমাদের সেলফ স্টাডি, যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চাও, তোমার সেলফ স্টাডি সবার আগে ফাইনালাইজ করতে হবে। যদি তুমি সেলফ স্টাডি ঠিক করে না রাখো তাহলে আলটিমেটলি কোনো কাজ হবে না। তুমি প্ল্যান করবা, স্বপ্ন দেখবা, কিছুই হবে না। তো এখানে প্রত্যেক দিন তুমি একটা রুটিন করে পড়াশোনা করো যে আমি প্রত্যেক দিন মিনিমাম দশ থেকে বারো ঘন্টা পড়বো।
অথবা আট থেকে নয় ঘন্টা পড়বো, অথবা ছয় থেকে সাত ঘন্টা পড়বো। চান্স পেতে হলে আঠারো ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা পড়তে হবে এরকম না। তুমি আগে দেখো যে তোমার হাতে কত সময় আছে এবং তোমার পড়তে, মুখস্থ করতে বা আয়ত্ত করতে কত সময় লাগছে, এইটা তুমি ভালোভাবে চিন্তা করে তারপরে একটা সেলফ স্টাডি রুটিন করো। ওইটা তোমার মাস্ট লাগবে, প্রত্যেক দিন লাগবে। একদিন লস করছো মানে তুমি মিনিমাম দুই হাজার স্টুডেন্টের পেছনে চলে গেছো। সো এটা মাথায় রেখেই তোমার প্রস্তুতি নিতে হবে। এরপরে দেখো তোমাদেরকে বলবো সেটা হলো অবশ্যই অবশ্যই তোমরা মেন্টর ফলো করবা। যেহেতু তোমরা বাসায় বসে প্রস্তুতি নিচ্ছ, আসলে প্রত্যেক দিন একইভাবে পড়তে পারবা না। আবার এইখানে ইউনিভার্সিটি অ্যাডমিশনে যারা প্রস্তুতি নেয় তাদের কিন্তু অনেক টেনশন কাজ করে, হতাশা কাজ করে। এই জন্য তোমার মেন্টরশিপ দরকার, তোমার গাইডলাইন দরকার। তুমি অবশ্যই কোনো মেন্টর অথবা গাইডলাইনকে ফলো করবা। যেহেতু ঘরে বসে প্রস্তুতি নিচ্ছ, তোমার জন্য অনলাইন প্রিপারেশন খুবই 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 সহায়ক ভূমিকা পালন করবে। সো তোমার যেই কোনো কোর্স, যে কোনো একটা কোর্সে তুমি এনরোল করলে তুমি বাসায় বসে প্রস্তুতি নিতে পারবা। এখানে তোমার বাইরে গিয়ে বা বিভাগীয় শহরে অথবা ঢাকায় এসে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই। তো এখানে ফলো আ মেন্টর, একটা মেন্টরশিপ লাগবে। অনেকে বলে ভাইয়া মেন্টর ছাড়া কি চান্স পাওয়া যায় না? হ্যাঁ হয়, অনেক এক্সেপশন আছে, ব্যতিক্রম আছে, but exception is not an example. তোমরা জানো যে হ্যাঁ অনেকে আছে কোচিং না করে, কোনো মেন্টরশিপ ফলো না করে, প্ল্যাটফর্ম বা অনলাইন অফলাইন কিছু না করে চান্স পায়। হ্যাঁ, এই ক্ষেত্রে সবার কিন্তু একই রকম মেধা থাকে না, একই রকম সেই পরিশ্রম করার ক্যাপাবিলিটি থাকে না, অথবা হতাশাকে দূর করে অথবা বিভিন্ন ড্রব্যাকসগুলোকে হারিয়ে এখান থেকে উতরে ওঠা খুব টাফ। এই জন্য তুমি যে কোনো একটা মেন্টরশিপ, অনলাইন কোর্স বলি, যে কোনো একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত হও। যেহেতু তুমি বাসার বাইরে যাচ্ছ না, তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে তোমার জন্য বেস্ট অপশন অনলাইন। সো অনলাইনে অনেক ক্লাস আছে, অনেক টিচার আছে, যার ক্লাস ভালো লাগে, যে টিচারের কথা শুনলে তুমি মোটিভেট হও, যার পড়াগুলো তুমি খুব সহজে বুঝতে পারো, তুমি চাইলেই একটা মেন্টরশিপ সেখান থেকে নিতে পারো। এরপর দেখো তোমাদের হচ্ছে এইখানে সেলফ টেস্ট অথবা এক্সাম। সেলফ টেস্ট এবং এক্সাম লাগবেই। সেলফ টেস্ট এবং এক্সাম কেন লাগবে সেটা হলো ভাইয়া তুমি কি পড়ছো বা সেই পড়াগুলো তোমার মাথার মধ্যে আছে কিনা, অথবা তুমি পরীক্ষার হলে অ্যাপ্লাই করতে পারছো কিনা, এটা তোমাকে কি করতে হবে, মাথায় রাখতে হবে। যদি সেটা মাথায় রেখে তুমি প্রস্তুতি নিতে পারো ইনশাল্লাহ অনেক অনেক ভালো করতে পারবা। সো আগে টপিক পড়তে হবে, এরপরে হচ্ছে এক্সাম দিতে হবে। শুধু না শিখে পরীক্ষা দিলে হবে না, এখানে অবশ্যই তোমাকে কি করতে হবে, তোমাকে আগে শিখে তারপরে টেস্ট দিতে হবে এবং এক্সাম দিতে হবে, অনেক বেশি এক্সাম দিতে হবে। এরপর দেখো ডিস্ট্রাকশন। ডিস্ট্রাকশন তোমাদের যেগুলো আছে, ধরো মোবাইলে অনেক আসক্তি থাকে, ইন্টারনেটে অনেক আসক্তি থাকে, গেমসে অনেক আসক্তি থাকে। এখানে যেহেতু বাসায় বসে প্রস্তুতি নিচ্ছ, তুমি অনলাইনে কোনো না কোনোভাবে প্রস্তুতি নিবে, তাই না? তো সেই ক্ষেত্রে হচ্ছে যেগুলো তোমাকে পড়াশোনা থেকে দূরে রাখে সেগুলো তুমি দূরে রাখবা, ঠিক আছে? এরপর দেখো তোমাদের যারা ঢাকা ইউনিভার্সিটি প্রস্তুতি নিবা, তোমাদের রিটেন প্র্যাকটিস করতে হবে। তুমি অল্প অল্প করে প্রতিদিন বাংলা বলো, ইংরেজি বলো, বা যে সাবজেক্টগুলো আছে অ্যাকাউন্টিং বা অন্যান্য সাবজেক্টগুলো, এগুলো হচ্ছে রিটেন প্র্যাকটিস করবা। প্রতিদিন অল্প করে হলেও রিটেন প্র্যাকটিস করবা। এই ষাটটা জিনিস যদি তুমি ফলো করতে পারো তাহলে তোমাদের আর কিছু লাগবে না। সো আমি যে ষাটটা টপিক বা ষাটটা পয়েন্ট আমি তোমাদেরকে বুঝিয়েছি, এখানে তোমাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে ভাইয়া আপনি তো বললেন যে বই বই কোনগুলো ফলো করতে পারি। তোমরা লেকচার শিটের পাশাপাশি তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান অথবা তোমাদের রিটেন বইয়ের ক্ষেত্রে তোমরা এই বইগুলোর মধ্যে তুমি যে যে জিনিসগুলো তোমাদের Admission টেস্টে থাকার দরকার সেগুলো সব কিছু আছে। তোমরা এখান থেকে প্রস্তুতি নিতে পারো ইনশাল্লাহ। লেকচার শিট অথবা অনলাইন ক্লাসের পাশাপাশি এগুলো থেকে প্র্যাকটিস করলে আর তোমাদের কিছু লাগবে না ইনশাল্লাহ। আর যারা মেন্টারশিপ খুঁজতেছো, আমি বলছি না যে আমাদের আইসিইউ বেসে অথবা ঢাকা ইউনিভার্সিটি আইসিইউ বেসে তোমার ভর্তি হতে হবে। তোমরা যেই কাজটা করবা সেটা হলো অবশ্যই অবশ্যই যে যে টিচারের ক্লাস ভালো লাগে, যে সব টিচার অনেক অভিজ্ঞ সেই সব টিচারের কাছে তোমরা পড়ার চেষ্টা করবে। এবং তোমরা এখানে সেকেন্ড টাইমার রয়েছো, ফার্স্ট টাইমার রয়েছো, সেকেন্ড টাইমার বলো ফার্স্ট টাইমার বলো, তোমাদের সবার উদ্দেশ্যে বলি যে ইউনিভার্সিটি Admission এ যদি তুমি খারাপ করে ফেলো তাহলে কিন্তু তোমার পাশে অনেকেই থাকবে না, অনেকেই থাকবে না। অথবা এরকম হতে পারে যে তুমি যাদেরকে অনেক ভালোবেসেছো তারাও তোমাদের কাছ থেকে দূরে চলে যাবে। তো এই যে পথে, এই সাকসেসের পথে তোমাকে অনেক বেশি মোটিভেটেড থাকতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে। আর তোমরা যারা সায়েন্সের রয়েছো, আর্টসের রয়েছো, কমার্সের রয়েছো অথবা সেকেন্ড টাইমার রয়েছো, তোমাদের জন্য আমাদের এই কোর্সগুলো, আমি আমি তোমাদেরকে এমন কিছু বলবো না যে আমার কোর্সে ভর্তি হতে হবে, বাট তোমরা আই এডুকেশনের ক্লাসগুলো করো। বিশেষ করে উনিশ তারিখ থেকে আমাদের ফাউন্ডেশন ক্লাস আছে, সেকেন্ড টাইমার থাকো আর ফার্স্ট টাইমার থাকো, ফাউন্ডেশন ক্লাসগুলো সবাই উনিশ তারিখ থেকে ফাউন্ডেশন ক্লাসগুলো করবা, একদম ফ্রি। তোমাদের বেসিক যে টপিকগুলো আছে, মানে ফাউন্ডেশন যে টপিকগুলো আছে সেগুলো আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ। সো উনিশ তারিখ দেখা হচ্ছে তোমাদের সাথে। আর যারা কোর্সে এখন ডিসকাউন্ট এনরোল করতে চাও এখনই এনরোল করে নাও। দেখা হবে বিজয়ে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।